বিজেপির অত্যাচারের অভিযোগ তুলে মহিলা সহ এলাকার বাসিন্দারা ভোট বয়কটের ডাক দিল আরামবাগের আরান্ডিতে। যদিও এই অভিযোগ বিজেপি অস্বীকার করেছেন। জানা গেছে, আজ শুক্রবার আরামবাগ লোকসভা কেন্দ্রের আরামবাগ বিধানসভার অন্তর্গত আরান্ডি পঞ্চায়েতের দুশো পঁয়ষট্টি বুথের মোল্লাপাড়ার বাসিন্দারা ভোট বয়কটের ডাক দেয়। তাদের অভিযোগ, ভোট দিতে গেলে এর আগেও মার খেয়েছে, সম্মানহানি হয়েছে, বিজেপির কর্মীরা মারধর করে, তাই ভোটের নতুন করে বুথকে আলাদা করা হয়, তার জন্য ভোট বয়কটের ডাক দিয়েছে। অন্যদিকে এ বিষয়ে বিজেপি নেতা বিশ্বজিৎ ঘোষ বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, তৃণমূলের চক্রান্ত, তারা নির্ভয়ে ভোট দিতে পারে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
এটা কেন ভোট বয়কট করছে?
সমস্যা, আমরা বয়কট করতে চাইছি যে আমরা যেভাবে সম্মানের সঙ্গে আমরা ভোট দিতে যাই, সেই সম্মানটা আমরা পাই না। আমাদের ওপরে অনেক অত্যাচার হয়েছে, বারবার এই অত্যাচার সেরে আমরা সেখানে যেতে পারবো না। যদি উনি আমাদের সম্মানের সঙ্গে যদি এখানে একটা কিছু করে দেন, আমরা তবেই ওনার ভোটটা দিতে পারবো, নাহলে আমরা কিছুতেই এটা করতে পারছি না। কি করে করবো? আমাদের তো একটা সম্মান আছে। হ্যাঁ, আমরা কি বারবার অসম্মান হতে যাবো, বারবার মার খেতে যাবো? আমাদেরকে কে দেখাবে, কে করবে? আমাদের এই সম্মানটাকে কে ফিরিয়ে দেবে? আমাদের এই সম্মানটাকে যদি ফিরিয়ে দিতে পারেন তাহলে আমরা ভোট দেব, তবু আমরা সেখানে আমরা যাব না, আমাদের এখানে একটা ব্যবস্থা করে দিতে হবে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এখানে আমরা একটা বুথ চাই, আমরা এখানেই ভোটটা দেবো। আমরা ভোট দিতে চাইছি, উনি আমাদের জন্য যা করছেন আমরা ওনাকে চাইছি, কিন্তু হলে কি হবে, আমাদেরকে যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না।
কারা যেতে দিচ্ছে না ভোট দিতে?
যেখানে যাচ্ছি সেখানে অনেক মানে অন্য পার্টি আছে, হলি গলি দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, সেই জায়গা দিয়ে যাওয়া যাচ্ছে না। যা ভোটটা দিয়ে আসছি, বাড়ি থেকে মেয়েরা বেরিয়ে মার খাচ্ছে, মার দিচ্ছে, কে কাকে মারতে যাবে? আমরা গাড়িতে আসি, গাড়ি থেকে টেনে নামিয়ে মারছে, তাহলে আমরা কি করব? হাত ভেঙে দিচ্ছে, উল্টোপাল্টা ভাষায় কথা বলছে। তাহলে এবার আপনারা ইয়ে করুন।
কতজন ভোটার আছে আপনাদের এখানে?
আমাদের এখানে অনেকজন দুশোর ওপরে ভোটার আছে, চারশো পাঁচশো চল্লিশের ওপরে ভোটার আছে।
আপনার নাম?
সাইনা ইয়াসমিন,
ধন্যবাদ। কোথায় বাড়ি আপনাদের?
আরান্ডি মহলাপাড়ায়।
ভোট দিতে গেলে দুবারই মার খেয়েছি, সব মেয়েদেরকে নিয়ে মানে সম্মানহানি করতে চেয়েছে, তবু আমরা ছুটে চলে এসেছি। তারপরও আমাদেরকে একবার সুযোগ আমরা দিয়েছি যে মানে পরবর্তীতে আবার গিয়েছি, তখন আমাদের মেয়েদিকে তাল বাখরা নিয়ে সব মাথায় মেরেছে, মারার সাথে সাথে সব এসেছে, এসে তারপর আমাদেরকে মানে বাঁচিয়েছে। আর যত মানে যাচ্ছে তত এরকম মানে করছে। আমরা আর বারবার ওখানে মার খেতে বা সম্মানহানি হতে যেতে চাই না, সেই জন্য আমাদের বুথ আলাদা করে দিতে হবে। আমাদের এখানে পাঁচশো সাড়ে পাঁচশো ভোটার আছে, ওই কেউ ভোট দিতে যাব না।
কারা মারধর করছে?
ওই মানে বুথে বিজেপির যে লোকের ছেলেরা আছে সে ছেলেরা করছে।
না হলে কি করবেন বুথ যদি আলাদা না হয়?
না হলে আমরা ভোট দেবো না, আমরা বয়কট করে দেবো। আমাদের মার খেতে কাঁটার ঝাড়ে কে পুকুরের জলে সব লাফ দিয়ে লাফ দিয়ে পড়েছে।
হ্যাঁ, ভোটের সময় তো প্রশাসন থাকে, তার সত্ত্বেও কি করে?
প্রশাসনটা ভেতরে আছে, এরা করছে বাইরে, মানে প্রশাসন একটু দূরে আছে, পাড়ার ভেতরে গলিতে যাচ্ছে, গলিতে তো আর দেখতে পাচ্ছে না, তখন হাত ধরে টেনে নিয়ে তাকে মানে মারধর করছে।
সাথে সাথে বলছে নিয়ে যাবো, আবার ভোট দিয়ে চলে আসছে, একবারে কেউ কোথায় না।
আর এদিকে বলছে সাথে করে যাচ্ছে, টোটোয় করে যাচ্ছে, টোটো থেকে নামিয়ে নিচ্ছে, নামিয়ে নিয়ে বলছে ভোট দিবি আয় বলে আমাদেরকে সব মারধর করছে।
কি নাম কি আপনার?
আমার নাম আসমিনা বেগম,
কোথায় বাড়ি?
আরান্ডি মহলাপাড়া।
তৃণমূল বারে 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 তৃণমূলের মুখ পুড়ছে বারে বারে। প্রথম কথা, সন্দেশখালী ঘটনাটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। সন্দেশখালী ঘটনাটা নিয়ে তৃণমূল বিজেপিকে একটা বিরাট বড় রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘটা করে ভিডিওটা সাধারণ মানুষকে দেখাচ্ছেন, মিডিয়াকে দেখাচ্ছেন যে দেখুন এ বিজেপি দল কেমন একটা চক্রান্ত করেছে ভোট প্রভাবিত করেছে। কিন্তু আলটিমেটলি পরে কি হলো যে ওদিকে ভয় দেখানো হয়েছিল। তাই একটা কথা, এইটা হচ্ছে কেন্দ্র সরকারের ভোট এবং ভোটটা নিরপেক্ষ দেওয়ার জন্য হান্ড্রেড পারসেন্ট বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, যাতে আপনাদের নিরপেক্ষতা বজায় থেকে আপনারা নির্ভয়ে ভোট দেবেন। কিন্তু পঞ্চায়েত পৌরসভা ভোট নয়, এটা মমতা ব্যানার্জির ভোট নয় যে তার নিজস্ব সিভিক পুলিশ দিয়ে ভোট করাবে। আপনারা নির্ভয়ে ভোট দিন, নির্ভয়ে ভোট দিন। গণতান্ত্রিক প্রয়োগ, গণতন্ত্রের উৎসব। আপনারা যাকে খুশি নির্বাচিত করুন, ভোটটা আপনারা দিন। আপনাদের এটা তৃণমূলের চক্রান্ত, চক্রান্ত ছাড়া কিচ্ছু না। এরা বারে বারে বলছেন আর বারে বারে মুখ পুড়ছে। এরা এইভাবে একটা হাইলাইট হতে যাচ্ছে যেন আরামবাগ লোকসভায় তৃণমূল হোয়াইট ওয়াশ করে দেবো একবারে। এই নিয়ে মানুষ সিদ্ধান্ত নিয়েছে। গত কাল পরশু দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছিলেন আরামবাগ লোকসভার লোক কোথায় তার? তিনি দশ মিনিট থেকে পালিয়ে গেলেন। তার মানে বোঝা যায় তার দলের সাংসদ, বিদায়ী সাংসদকে তারা সম্মান দিতে চাইছে না, তারা সম্মান দিতে পারেন, কারণ এই দলটা এমন একটি দল, খায় দেয় তাকে রক্ত চুষে তাকে ছুঁড়ে ফেলে দেয়, এটা হচ্ছে প্রমাণ। তার তৃণমূল দলটা একবারে মানে তোলামূল, সিন্ডিকেট, দুর্নীতি, চোর, মস্তানি, মানে একবারে দুর্নীতিগ্রস্ত দল। তাই মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এই লোকসভা নির্বাচনে প্রার্থী অরূপকান্তি দিগারকে পদ্মফুল সিম্বলে ভোট দিয়ে মসনদে পাঠাবেন দিল্লির মোদিজির কাছে। এবং আরামবাগ লোকসভা যত মানুষ আছে তাদের সুযোগ সুবিধা, যারা বঞ্চিত, যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত হয়ে আছে, বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত হয়ে আছে, প্রধানমন্ত্রী আমাদের ঘর ঘর নল সে জল সে বঞ্চিত বঞ্চিত হয়ে আছে, প্রত্যেকটি মানুষের এই অরূপকান্তি দিগার মহাশয় তাদের জন্য মসনদে যাবেন, এইটুকুনি বলা।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.